হচ্ছে যে সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলমকে গ্রেপ্তার করা হয়েছে। তো এই জাহাঙ্গীর আলম আপনারা হয়তো বা অনেকেই জেনে থাকবেন বা চিনে থাকবেন, যে একটি ভিডিও ভাইরাল হয়েছিল যে স্বরাষ্ট্রমন্ত্রীকে একজন ব্যক্তি দেখাচ্ছেন যে স্যার গুলি গুলি করে একটা মরে একটা, বাকিটি যায় না স্যার, এটাই খুবই মানে আতঙ্কের এবং এটাই খুবই হচ্ছে যে আমাদের জন্য ভয়ের। তো এরকম একটা নিউজ হচ্ছে যে ভিডিও ভাইরাল হয়েছিল এবং সেখানে কিন্তু উপস্থিত ছিলেন এই স্বরাষ্ট্র সচিব এবং তাকে হচ্ছে যে আপনার যখন এই ছাত্র জনতা আন্দোলন হচ্ছে যে হয়ে গেল, আপনার হচ্ছে যে 5ই আগস্ট যখন আপনার হচ্ছে যে আন্দোলনটি সফল হলো, এরপরে যখন সরকার গঠন হলো তাকে কিন্তু বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। তো বাধ্যতামূলক অবসরে পাঠানো হলেও তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল না। তো হচ্ছে যে আজকে তাকে গ্রেপ্তার করা হয়েছে, আজকে মঙ্গলবার তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই সাথে তাকে 5 দিনের রিমান্ড চাওয়া হয়েছে। তো আসলে ব্যাপারটা হচ্ছে যে আমরা বিভিন্ন সময় দেখেছি যে এই সকল ব্যক্তিরা মানে আগে থেকে বিভিন্ন রকম কার্যক্রম পরিচালনা করার কারণে কিন্তু পূর্বের যে সরকার অনেক বড় বড় তাদের হচ্ছে যে অপকর্ম বা অপরাধ সংঘটিত করেছে। তো এই সকল ব্যক্তি কিন্তু তাদের সাথে জড়িত এবং তারা কিন্তু দেখা যাচ্ছে যে ওতপ্রোতভাবে এই সকল কাজে তারা অংশগ্রহণ করেছে। চিন্তা করুন যে ভিডিওটি ভাইরাল হয় এবং সেই ভিডিওটি ভাইরাল হওয়ার পরপরই কিন্তু যে সকল ব্যক্তি ওখানে উপস্থিত ছিলেন তাদের বিরুদ্ধে কিন্তু একটা নিন্দার ঝড় তৈরি হয় সেই সময়, যে তারা গুলি করছে, মানুষ মারছে, অথচ কোনো মানুষের মধ্যে কোনো অনুশোচনা নেই, কোনো অনুশোচনা নেই এবং তারা সেটা খুব ফ্র্যাঙ্কলি তারা প্রকাশ করছে যে একটাইকেই গুলি করে একটাই মরে আর বাকিটা কেউ যায় না। তো আসলে সেখানে এই ব্যক্তি উপস্থিত ছিল এবং তাকেই কিন্তু আপনার হচ্ছে যে সেই সময় অনেকেই সমালোচনা করছিল যে একজন স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী তিনি সেখানে উপস্থিত থেকে এগুলো শুনছেন এবং এগুলো কোনো তারা করছেন, বরং একের পর এক নিহতের সংখ্যা বাড়তেই থাকছে, বাড়তেই থাকছে, যেটা এখন আমরা বর্তমানে দেখছি যে প্রায় ১,৫০০-এরও বেশি ছাত্র নাগরিক, সাধারণ মানুষ হচ্ছে যে নিহত হয়েছেন এই আন্দোলনে। তো আসলে এখন দেখা যাক ৫ দিনের তার যে রিমান্ড আবেদন করা হয়েছে এবং রিমান্ড মঞ্জুর করা হয়েছে, সেই রিমান্ডে কি চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে এবং তিনি কি তথ্য দেন এবং হচ্ছে যে কারা কারা এর সাথে ইনভলভ ছিল, এটা আমরা দেখবো আর কি, দেখার বিষয়। আসলে সংবাদে যেটা উল্লেখ করা হয়েছে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন রাজধানীর ধানমন্ডি থানা এলাকায় আব্দুল মুত্তালিব নামের এক কিশোর নিহতের ঘটনায় করা মামলায় তার রিমান্ড মঞ্জুর করা হয়েছে। অর্থাৎ ১৪ বছরের হচ্ছে এক কিশোর যে নিহত হয়েছিল আপনার হচ্ছে যে ধানমন্ডি থানায়, সেই মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয় এবং সেই মামলাতেই তাকে রিমান্ড চাওয়া হয়, সেই রিমান্ড মঞ্জুর হয়। তো এরপরে হচ্ছে যে গত ৪ আগস্ট রাজধানীর ধানমন্ডি থানা এলাকায় ছাত্র জনতার আন্দোলনে যোগে আব্দুল মোত্তালেব আন্দোলনে থাকা অবস্থায় বুকে ও গলায় গুলিবিদ্ধ হয়ে তার মৃত্যু হয়। অর্থাৎ এই যে ধানমন্ডি থানা, সেখানে একজন যুবকের বুকে এবং গলায় উভয় জায়গাতে গুলি লাগে, সেখানে তিনি মারা যান এবং সেই মামলায় তার গ্রেপ্তার দেখানো হয়েছে। হয়তোবা তার বিরুদ্ধে আরও মামলা হতে পারে, যেটা মানে সিমটম দেখে যেটা মনে হচ্ছে আর কি। তো দর্শক, এই হচ্ছে যে একটি নিউজ আপডেট। ধন্যবাদ আপনাদের। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।